আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন করে ইট ভাঙা মেশিন তৈরি করেছি। আমরা এখনও রং করিনি, মেশিনটা পরীক্ষামূলকভাবে টেস্ট চলতেছে। টেস্ট কমপ্লিট হওয়ার পরেই আমরা রং করব। এই মেশিন চালানোর জন্য এক্সট্রা কোনো পাওয়ার টিলার বা লোকের দরকার হবে না। এই মেশিন নিজেই চলে, নিজের গন্তব্যস্থানে যাবে। যেখানে আপনার ইট ভাঙবেন সেখানে নিজে চালিয়ে মেশিন চলে যাবে। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন আমাদের মেশিনটা কত সুন্দরভাবে চলতেছে। আমাদের ড্রাইভার খুব সুন্দরভাবে ড্রাইভ করে এখন মেশিনটা ঘুরাবে। তাই দেখুন, এখানে 25 হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়েছি এবং সম্পূর্ণ মেশিনটা আমরা জাহাজে প্লেট দিয়ে তৈরি করছি এবং এখানে কোনো ধরনের নতুন প্লেট আমরা ব্যবহার করিনি। জাহাজের চেসিস প্লেট এবং সম্পূর্ণ বেয়ারিংসও আমরা জাহাজের দিয়েছি, NTN Japan bearing. কোনো ধরনের সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। এবং ভালো প্রোডাকশনের জন্য আপনারা এই মেশিনটা নিতে পারেন। নিচে আমরা সম্পূর্ণ গিয়ার দিয়েছি। এখন দেখাচ্ছি মেশিনের প্রোডাকশন। দেখুন, আমাদের ইঞ্জিনিয়াররা মেশিন চালু করছে, অলরেডি ইট ভাঙতেছে। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, বা এখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করে আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই ভালো ধরনের মেশিন ডেলিভারি দেব। বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে অবশ্যই বলবেন। আপনাদের পরামর্শ আমরা হাতে রেখে কাজ করব। আর এখানে সম্পূর্ণ দেখেন কত সুন্দরভাবে মেশিনটা চলতেছে। আমাদের ইঞ্জিনিয়াররা ইট পাচ্ছে না, কিন্তু ছোটো ছোটো ইট দিচ্ছে। আর ভালো ডেলিভারির জন্য এখানে দেখুন আমরা চালনি এবং চালনির বেয়ারিং আমরা ডাবল ডাবল বেয়ারিং দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে ডেলিভারি হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন যাতে আমরা বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। তাই উদ্যোক্তা সন্ধানে Shah Jalal engineering workshop সর্বসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।